বালুরঘাট পৌর এলাকায় অবিলম্বে আবর্জনা পরিষ্কার, বৃদ্ধ বৃদ্ধা যারা ভাতা পায়নি অবিলম্বে ভাতা চালু করা, বেহাল রাস্তাঘাট ও নিকাশি ব্যবস্থার উন্নতিকরণ, গৃহ নির্মাণ প্রকল্পের সকল প্রাপকদের সময় মতো টাকা প্রদান, অস্থায়ী কর্মী ও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি ও সময় মতো প্রদান সহ আরও 11 দফা দাবিতে শহর বামফ্রন্টের ডাকে বালুরঘাট পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালিত হয়। 11 দফা দাবি সম্বলিত স্মারকলিপি চেয়ারম্যানের হাতে তুলে দেন বাম নেতৃত্ব।
আমরা মূলত 11 দফা দাবি নিয়ে আজকে পৌরসভায় যাচ্ছি। আপনারা জানেন যে আমরা গত বছরও ঠিক প্রায় জুন মাসের দিকে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং সেই সময় পৌর প্রশাসন আমাদের কাছে কিছু বাধা করেছিল যে আমরা কিছু দাবি করেছি, সেই দাবিকে তারা মান্যতা দেবে, এরকম একটা বিষয় বলেছিল। কিন্তু বাস্তবে আমরা লক্ষ্য করলাম তারা সেইখান থেকে কিছুটা হলেও সরে দাঁড়িয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি গোটা বালুরঘাটের বুকে যে পৌর প্রশাসনের একদম বেহাল অবস্থা। আজকে যে কোনো রাস্তা দিয়ে যাবেন, সেই রাস্তা দেখবেন ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। উদাহরণ হিসাবে সবকটা রাস্তা বলা যেতে পারে। আপনি তুড়িপাড়ায় যান, সেখানে ভেরি রিসেন্ট সেখানে কাজ হয়েছে, সেই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন না। আমরা বলতে চাই যে যে রাস্তায় যে কাজটাই হোক না কেন, সেখানে একটা নোটিশ বোর্ড ঝোলানো উচিত এবং সেখানে কত টাকার কাজ হচ্ছে সে এলাকার মানুষের জানা উচিত। আমরা লক্ষ্য করেছি এই সময়কালের মধ্যে যে আমাদের বালুরঘাটের পৌরসভার অভ্যন্তরে প্রায় 10 বছর ধরে এই দুয়ারে সরকারে গিয়ে তারা নাম লেখাচ্ছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টোটালি বন্ধ করে রেখেছে। নতুন করে কোনো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা হচ্ছে না। আমাদের যে উৎসব ভবনগুলো আছে বালুরঘাটে, সেই উৎসব ভবনগুলোর বেহাল অবস্থা। আগে আমরা দেখেছি যখন বামফ্রন্ট সরকারের পৌর বোর্ড ছিল, সেখানে আমাদের সেই উৎসব ভবনগুলোতে আমরা জায়গা পেতাম না, এরকম একটা অবস্থা। আজকে সেখানে কেউ যাচ্ছে না। আমরা চাই উৎসব ভবনগুলো যেগুলো আছে, সেই উৎসব ভবনগুলোকে সেই সাজিয়ে নেওয়া হোক। আমরা দেখছি আমাদের যে কলকাতাতে যে আমাদের যে বালুরঘাট ভবন আছে, সেই বালুরঘাট ভবনে সেখানে আমরা কয়েক কোটি টাকা খরচ করে সেখানে রেনোভেশন করা হলো, কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে সে পরিষেবার ক্ষেত্রে আমরা যথেষ্ট ঘাটতি আমরা লক্ষ্য করছি। আমরা এই